নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি না আজ মালপোয়া করে দেখাবো একদম অন্যরকম। দীপাবলির এটা বিশেষভাবে তৈরি করেছি। দেখো এখানে কাজু বাদাম আর আলমন্ড বাদাম একটু হালকা করে ড্রাই রোস্ট করে নিলাম। তেল ঘি কিছুই দিইনি, জাস্ট ভেজে তুলে রাখছি এরকমভাবে। এটা একদম মালপোয়া অন্যরকম, তোমরা মানে এটা করে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। তারপরে না মাখানা ছিল দিয়েছি, তোমাদের কাছে যদি না থাকে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু বাদামগুলো কিন্তু দিতে হবে, কেমন? তো দেখো একটা ওদিকে চলে গেল। তো একদম মচমচে করে এটাও ভেজে নিলাম, মানে মাখানাটা মাখানাটা না ভাজলে এটাকে গ্রাইন্ড করব, সেই জন্য ভালোভাবে ভেজে নিয়েছিলাম। ঠিক এরকমভাবে হালকাভাবে একদম ড্রাই রোস্ট হবে কিন্তু, কেমন? ঠিক এই মতন ভেজে নিতে হবে। দেখো এরপরে মিক্সির জারে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একদম পাউডার ফর্মে করে নেব। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম পাউডারের মতনই করেছি, খুব একটা মানে খুব একটা কেন দানা দানা একদমই ছিল না। একটু মচমচে করে ভেজে নিলেই না দেখবে এটা একদম পাউডার ফর্মে হয়ে যাবে, কেমন? এখানে দেখো ময়দা নিচ্ছি, মাপ পরিমাপ সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, সুজি নিয়েছি, আর এখানে দেখো একটু আমার কাছে ডেসিকেটেড নারকোল ছিল সেটা দিলাম। আর এই যে যেটা আমি মিক্স করে রেখেছিলাম, মানে নাটসগুলো ভেজে গ্রাইন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। চিনি দিলাম, গুঁড়ো করে রেখেছিলাম। আর না একটু দিয়েছি হচ্ছে খোয়া, এখানে দিলাম, খেতে খুব ভালো হবে, স্বাদটা একদম অন্যরকম হবে। তো এখানে মৌরি দিয়েছি, মৌরি না দিলে তো মালপোয়া যেন ঠিক ভালো লাগে না। আর দিলাম এলাচের, ছোটো এলাচের গুঁড়ো, কেমন? দুধ দিয়ে না দু কাপ দুধ দিয়েছি, মাপ পরিমাপ আবারও বলছি দিয়ে দিয়েছি সম্পূর্ণভাবে। এবার দেখো এটাকে খুব ভালো করে হুইস্কের সাহায্যে এটাকে ভালো করে একদম মিশিয়ে নিতে হবে ঠিক এই মতো। তোমরা কিন্তু এই দিওয়ালিতে এরকম একটা মালপোয়া করতেই পারো, একদম অন্যরকম, জানো তো। তোমরা এটা করে দেখো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না, কেমন? দেখো দিওয়ালিতে মালপোয়া, তারপরে গুজিয়া, তারপরে নানা রকম স্ন্যাক্স এরকম তো হয়েই থাকে, ভালোও লাগে খেতে, তাই না? তো আমরাও করে থাকি, আমি তো করি, ভগবানকে তো প্রসাদ দিই তৈরি করে নিজের মতন করে, তো এরকম করে দিতেই পারো। এটা সবাই মিলে খাবো বলে করেছি, এটা পুজোর সময় ঠিক মানে ওরকমই করব। তো দেখো এটা একদম অন্যরকম করেছি, আমি এটা বলতে পারো দেখলামও করে কেমন লাগে বা কিছু। আর তিরিশ থেকে চল্লিশ মিনিট একটু চাপা দিয়ে রেখো, এটা দেখবে একদম ফুলে গেছে, যেহেতু সুজি আছে জানো তো। দেখো কীরকম ওই ধোসার ব্যাটারের মতন লাগছে না, ঠিক ঠিক ওই রকম। তো আমি ভালো করে মিশিয়ে নিয়ে দেখলাম, মানে তিরিশ থেকে চল্লিশ মিনিট বাদে আর না দু চামচ মতন, একদম দু চামচ জানো তো একটু দুধ দিয়েছিলাম, দিলেই এটা একদম ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। দেখলাম বড্ড যেন ঘন ঘন লাগছে, তাই জন্য দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক দু দু চামচ আমি দিয়েছিলাম এতে দুধ দিয়ে আরও ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। করতে করতে যদি মানে শেষের দিকে একটু ঘন লাগে তাহলে একটু জল দিতে পারো, কেমন?
দেখো ঠিক এরকম হবে, প্যানকেকে যেরকম করি না ঠিক সেরকম হবে, জানো তো। তো এই ছোটো হাতার ছোটো ছোটো করেছি, তোমরা বড় বড়ও করতে পারো, এই নয় যে ছোটোই করতে হবে। হ্যাঁ, যেরকম থাক মানে করা যাবে সেই মতনই ইচ্ছা থাকবে সেই মতনই করো, কেমন। তো আমি ছোটো ছোটো করে এরকম করলাম। তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, এপিট ওপিট করে ভেজে নিতে হবে। দেখবে সাইডগুলো না লালচে লালচে মতন লাগছে, তো সেই মতন আস্তে আস্তে তুলে নেবে। এটা কিন্তু একদম বাদামি রং, গোল্ডেন, একদম গোল্ডেন যেটা হবে সেরকম হবে না, কারণ একটু ধরা ধরা মতন মনে হচ্ছে না কেন জানো তো, খোয়া দিয়েছি, বাদাম টাদামগুলো দেয়া আছে, সেই জন্য স্বাদ তো দুর্ধর্ষ হয়েছিল, কিন্তু না এটা এইরকমই হবে জানো তো। ভীষণ ভালো খেতে হয়েছিল। তোমরা এটা করে দেখো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না, কেমন। আমি একটা টিস্যু পেপারের ওপর সবকটা এরকমভাবে ভেজে তুলে নিয়েছিলাম, একটা একটা করেই ভেজেছিলাম। হ্যাঁ, অনেক বড় জায়গা তো নয়, তাই জন্য রেডি টু সার্ভ। আমি ওপর থেকে একটু বাদাম মানে ছড়িয়ে দিয়েছিলাম, জাস্ট ডেকোরেশন, এমনি কিছু না। আর তোমরা যদি মনে হয় একটু মানে ক্ষীর তৈরি করে সার্ভ করবে, সেটাও করতে পারো। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে আমাকে একদম ভুলো না, কেমন। আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.